আসসালামু আলাইকুম। যেভাবে ডাবল এম উচ্চারিত হয় সে সকল বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। তাই আসুন পুরো বিষয়টি বুঝে নেই। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড Pronunciation রিডিং স্কিল এই বই থেকে নেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে শতভাগ দক্ষ হতে চান, ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন এই বিষয়টি আমরা ভালো করে বুঝে নিই। ডাবল এম এতে ম উচ্চারিত হয়, অর্থাৎ দুটি এম যেখানে থাকবে একটা এম এর উচ্চারিত হবে, একটা এম এতে ম উচ্চারিত হয়। যেমন জি আর এ এম গ্রাম, এম এ আর মার, গ্রামার। কিন্তু আসলে একটা এম এর উচ্চারিত হবে গ্রা মার, জি আর এ গ্রা, এম এ আর মার, গ্রা মার। তারপর আসেন ক, সি ও ক এম এ টি মিট, ক মিট, ক মিট। তারপর আসেন সি ও ক এম ও এন মন, ক মন, কমন। তারপর আসেন এস ইউ সা এম ই আর মার, সা মার, সা মার। তারপর আসেন এস ইউ সা এম I T meet, সা মিট। তারপরে সা মা রি, এস ইউ সা এম এ এম ই মা আর ওয়াই রি, সামারি। তারপরে তারপর আসেন সামারি। তারপরে আসেন এস এ সা M A R Y summary. একটা হলো সামারি গ্রীষ্মকালীন, আর একটা হলো সামারি সংক্ষিপ্ত। তারপর আসেন সামার রিলি, সামারলি, সামারলি সংক্ষেপে, সামারলি সংক্ষেপে। তারপর আসেন সামারাইজিং, সামারাইজ, সামারাইজ, সামারাইজ সংক্ষিপ্ত করা। তারপর আসেন এস ইউ সা এম ও এন মন, সামন, সামন। তারপর আসেন হামার, এইচ এ হা এম ই আর মার, হ্যামার, হ্যামার, এইচ এতে হে মার। তারপরে সি এম ই আর মার, সি মার, সি মার, এস এস সি মার। তারপর আসেন ক মেন্ট, সি ও ক M E N T ment, comment মন্তব্য বা মন্তব্য করা। তারপর আসেন ক মান্ড, সি ও ক M N D mand, ক মান্ড। তারপর আসেন ই মেন্স, আইতে E M E N S E immense, immense বিপুল। তারপর আসেন comment, C O M E মে কমে এন ডি মেন্ট, কমেন্ট যোগ্য বলে সুপারিশ করা। তারপর আসেন মে মি, এম এ মে এম ওয়াই মি, মেমি শিশুদের ডাক, মেমি শিশুদের ডাক। তারপর আসেন কমার্স, সি ও ক এম ই আর সি কমার্স বাণিজ্য। তারপর আসেন ই মোরাল, ই মোরাল, I তে E M O R L immoral, immoral, immoral না ই মোরাল, এবার হবে নীতি বিরুদ্ধ ইমোরাল। তারপর আসেন ইমর্টাল, ই ই মর্টাল, আইতে E M O R T L টাল, ইমর্টাল, ইমর্টাল। আমরা সাধারণত ইমর্টাল বলি না, ই মর্টাল, অমর, ইমর্টাল। তারপর আসেন M E mobile, E mobile, movable, immovable এভাবে। ইমোনিটি, ইমিউনাটি, ইমিউনাটি, আইতে ই এম ইউ মো, ইমিউ নি নাটি, ইমিউনাটি। তারপর আসেন ক সি ইউ ক এম ইউ টি কমিউট, কমিউট বিনিময় করা, ক মিউট বিনিময় করা, কমিউনিটি, কমিউনিটি সম্প্রদায়। তারপর আসে ডিলেমা, ডি I D L E লে এম এ মা, ডিলেমা, ডিলেমা। তারপর সে ইমাস, আইতে E M E R S immerse. তারপর আসেন tremor, tremor, T R I tree M E R mar, tremor. তারপর আসেন শিমার, শিমার ঝিকঝিক করা, ঝিকিমিকি, C S S I C M E R mar, shimmer. তারপর আসেন সুইমিং, সুইমিং, কমেন্টস, কমেন্টস। তারপর আসেন ইমিনেন্ট, ইমিনেন্ট, আইতে E M I me ইমি N E N T nent, imminent, imminent আসন্ন। তারপর আসেন ই মোবাইল, মোবাইল, ই মোবাইল, মোবাইল এভাবে। তারপর আসেন ই মোবাইল। তারপর ই মডেস্ট, ই মডেস্ট এবং হচ্ছে আইতে E M O D S T modest, অবিনয়, নির্লজ্জ, ই মডেস্ট। তারপর আসেন আনকমন, ইউতে U N un C U ক এম ওয়ান মন, আনকমন অসাধারণ, বিরল। তারপর আসেন ক মি টি, সি ইউ ক M I me T E committee, committee. তারপর আসেন কা মড, কামড, সি ইউ কা এম ও ডি ই কামড। তারপর আসেন কমোড। তো এইভাবে প্রতিটা শব্দ আপনি নিজে থেকে এইভাবে মিলে আমি যেভাবে দেখালে এইভাবে ভেঙে ভেঙে শেখার চেষ্টা করে তারপর আস্তে আস্তে পুরো বিষয়টি রপ্ত হবে ইনশাল্লাহ। তাহলে আজকের এই বিষয়টি আমরা শিখে নিলাম ডাবল এম এ যেভাবে উচ্চারণ হয়, that means ম উচ্চারিত হয়, এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন দশ বার পুরো পৃষ্ঠাটি পড়েন, ন্যাচারালি আপনার মধ্যে শতভাগ ফ্লুয়েন্সি চলে আসবে। ভালো থাকুন। পরবর্তী লেকচার আমরা শিখব ডাবল এন কোথায় উচ্চারিত হয়, কিভাবে উচ্চারিত সেটা। ভালো থাকুন। Thank you very much.